ভোলে বাবা পার করেগা সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন সাক্ষ্য আর ঝিল বাড়ি ফিরে এসেছে থানা থেকে। আর সাক্ষ্য এসে তখন বলে যে ঝিলের সঙ্গে তো আমার বিয়ে হয়ে গেছে, তাই স্বাস্থ্য মতো তো এখন ঝিল এ বাড়ির বউ, আর ওকে তো বাড়ির ভিতরে ঢুকতে হবে নাকি দাদু ভাই? তখন ও দাদু ভাই বলে যে না, ও যদি এ বাড়িতে ঢোকে তাহলে কিন্তু আমরা এ বাড়িতে কিছুতেই থাকবো না। তখন স্বাক্ষর মা বলে, আমি তো থাকবো না এই বাড়িতে, ওরাই এ বাড়িতে থাকুক। তখন সাক্ষ্য বলে, কেন দাদু ভাই তোমরা এ বাড়িতে থাকবে না কেন? এটা তো তোমাদের বাড়ি নাকি, তোমরা কোথায় যাবে? যেতে হলে তো এই বাড়ি থেকে আমরাই যাব, আমরা এখান থেকে চলে যাব। তখন স্বাক্ষর মা বলে, আচ্ছা তুই কি একবার আমাকে বলা প্রয়োজন মনে করেছিলি যে তুই ওই মেয়েটাকে বিয়ে করবি? তা একবার বলতে পারলি না আমি কেউ হই না তোর? তখন সাক্ষ্য বলে, আচ্ছা মা, আমি তোমাকে বললে কি তুমি ডিসিশানটা আমার মেনে নিতে? আমি জানি এখন যেটা করছো তুমি তখনও সেটাই করতে। তখন শতরূপা বলে, ঠিক আছে সেটাই করতো, কিন্তু তবুও কি তোর একবার বলা উচিত ছিল না? কেন তুই বললি না খো? তখন বলে, আমি চাইনি ফালতু অশান্তি বাড়াতে, আর তাছাড়া আমি নিজে জানতাম না যে আমি ঝিলকে বিয়ে করবো, তা সেটা সেই কারণে আমি কিন্তু বলিনি খো। আমি শুধুমাত্র ওকে ফিরে আনতে গিয়েছিলাম যে ও আসবে, ও আমার বিয়েতে দাঁড়িয়ে থাকবে আর সব কিছু দেখবে। তখন বলে, আচ্ছা তাই নাকি? তখন ঝিল বলে যে হ্যাঁ, আমি তো চলেই গেছিলাম, আমি কিছু জানতাম না, বিন্দু মাত্র জানতাম না। ও আমাকে বললো যে আমাকে এখানে আসতে হবে, তাই আমি এখানে মাত্র শুধুমাত্র বিয়ে দেখতে এসেছি, আমি বিয়ে করার জন্য এখানকার আসিনি। তখন সাক্ষ্য বলে, ঝিল তুমি একটু চুপ করো, তুমি তো এই সম্বন্ধে কিছু জানো না, তাই আমি সব কিছু জানি, তাই আমি বলছি। বলছে, শোনো মা একটা কথা বলি, আমি যখন ওকে ডিভোর্স দিই আমাকে বাড়ির লোক কেউ কি বাধা দিয়েছিলো? ও তো একদিন এই বাড়িতে বউ ছিল নাকি যে তোরা ডিভোর্স কেন দিচ্ছিস, একে অপরকে ডিভোর্স this না, এটা দিতে হয় না, এটা অন্যায়, কিছু তোমাকে বলেছিল? তাছাড়া তোমরা পাঁচ লক্ষ টাকা অফার করেছো আমাকে ডিভোর্স দেওয়ার জন্য। তখন স্বাক্ষর মা বলে, বাহ, বাড়িতে না ঢুকতে না ঢুকতে এমনি কান ভাঙানো শুরু হয়ে গেছে। তখন সাক্ষ্য বলে, না কান ভাঙানো শুরু হয়নি খো, যেটা সত্যি সেটাই বলছে। তখন ঝিল বলছে, এটা কি মিথ্যে? তোমরা তো এমনি এমনি আমাদের মতো বস্তিতে যাবে না খো, তুমি তো এটাই করতে গিয়েছিলে, তাহলে আবার বলছো কেন? তখন ঝিলের মা আর ঝিলের দিদি বলে, আমার মেয়ের কোনো দোষ নেই খো, কারণ আমার মেয়ে তো এখানকার নিজে পায়ে হেঁটে আসতে চায়নি, সাক্ষ্য ওকে আনতে গিয়েছিলো আর সাক্ষ্যই ফিরিয়ে নিয়ে এসেছে। তখন ঝিলের দিদি বলে, আমার মনে হয় যে কি ওরা দুজনে যেটা করেছে সেটা ওরা নিজের চিন্তা ভাবনা করেছে, আমরা কিছু জানতাম না, আর তার মধ্যেও কিন্তু ঝিল কিছু জানে না, সেটা আমি খুব ভালোভাবে বুঝতে পারছি। এদিকে ওর ঠাম্মি বলছে, আমার কত শখ সাধ ছিল, কতদিন বা বাঁচবো যে একটা মনের মতো নাত বউ আসবে বাড়িতে, ঘুরে বেড়াবে, কত ভালো লাগবে। তখন সাক্ষ্য বলে, কেন এখন পর্যন্ত তোমার মনে হচ্ছে যে চৈতি তোমাদের মনের মতো? তোমাদের একবারও মনে হচ্ছে না যে ওই মেয়েটা কি করলো আর কি করলো না তা? তখন দাদু বলে, শোনো সাক্ষ্য দাদু ভাই, একটা কথা বলি তোমাকে, ও যাই করে থাকো না কেন ও নিজেকে ইনসিকিউর করেছিল যাতে ও ভালোভাবে সংসারটা করতে পারে, তাই তাতে আমি কোনো বিন্দুমাত্র দোষ দেখতে পারছি না। তাছাড়া ও ডক্টর, ও তো এটুকু করতে পারে নাকি? সবার সামনে আমরা পরিচয় দিতাম ও ডক্টর বলে, এখন কী বলে পরিচয় দেবো ওই মেয়েটাকে, বস্তির মেয়ে তাই বলে এসব বলে। তখন ওর মেজো কাকিমুনি বলে, আচ্ছা ওই মেয়েটা যে সেজে গুজে চলে এসেছিলো এখানে বিয়ে করতে, আবার বলছিলো কেন এই বিয়েটা মানি না, এই ছেলেকে আমি মানি না খো, আবার এখানকার সেজে গুজে চলে আসলো, কী কারণে আসলো? তখন ঝিল বলে, সেটা তোমরা তোমাদের ছেলেকে জিজ্ঞেস করো কী কারণে এসেছি, আমি সেটা বলতে কিন্তু বাধ্য না। তখন সাক্ষ্য বলে, হ্যাঁ ও কিছু জানে না, আমি ওকে জোর করে নিয়ে এসেছি, আমার মনে হয়েছিল আমার কোথাও একটা ওর প্রতি অধিকার আছে, সে অধিকারের টান থেকেই কিন্তু নিয়ে এসেছি, এসব কথা বলে। এদিকে তখন স্বাক্ষর বাবা ওখানকার দাঁড়িয়ে থাকলে বলে, একটা কথা বলি, এখনও তো আইনত ওরা স্ত্রী, স্বামী স্ত্রী, ওদেরকে এখন বাড়িতে ঢোকাটা এক নিয়ে আমাদের দরকার, তাদের এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝামেলা না করে ওদেরকে বাড়িতে ঢুকতে দাও। তখন ছোটু বলে, দাদাভাই একটা কথা বলি, আমি বড় বৌদিকে অনেক করে বুঝিয়েছি, হয়তো বড় বৌদি এখন এই মুহূর্তে বুঝতে চাইছে না, একটু মনটা খারাপ আছে, রাগারাগি করছে তাই, কিন্তু আমার মন বলছে একদিন ও ঠিক বুঝে নেবে, দেখবে ঝিলকে ও ঠিক মেনে নেবে। আর তখন ঝিলকে বলছে, ঝিল শোনো, তোমাকে আমার কিছু কথা বলার আছে, সবার বিরুদ্ধে গিয়ে কিন্তু সাক্ষ্য তোমাকে বিয়ে করেছে, তাই তোমাকে নিজের যোগ্যতা নিজেকেই প্রমাণ করতে হবে, আর এমন কিছু করবে না যে তোমার জন্য সাক্ষ্য মাথা হেঁটে হত্যা। তোমাকে সবসময় দেখতে হবে যে কি সাক্ষ্য কীভাবে এ বাড়িতে ভালো থাকে, তুমি যদি কিছু করো তাহলে সবসময় কিন্তু সাক্ষ্য কি এ বাড়িতে কথা শোনাতে থাকবে, তাই বলছি তুমি এরকম কিছু করো না। তখন সাক্ষ্য বাবা বলে, বাড়িতে ঢুকতে না ঢুকতে যদি নতুন বউর সঙ্গে এরকম করে তাহলে ওই বা কী করবে? তখন ছোটু বলে, এরকম পরিস্থিতি তো আসবে, সেটা তো জানাশোনা কথা দাদামণি, তাই এ কথাটাকে এড়িয়ে চলতে হবে। তখন তুতুর বলে, এ মেয়ে না এমনই লোভী, একদম সেজে গুজে চলে এসেছে আমার ছোট ভাইকে বিয়ে করার জন্য। তখন সাক্ষ্য বাবা বলে, তুতুর তুই এসব কী বলছিস? তখন তুতুরের বাবা বলে, কেন, ও এমন কি ভুল বলেছে, যেটা সত্যি সেটাই বলেছে, এই তো সেজে কুজে একদম দিব্যি সুন্দর চলে এসেছে বিয়ে করার জন্য, আবার বলে কেন যে এই বিয়েটাও করতে চায় না, এই বিয়েকেও মানে না, এসব বলে। ও তো ব্যাঙ্গালোর চলে যাচ্ছিলো না, ওইখানে কি করতে আসলো? তখন ঝিল বলে, আমি কি করতে এসেছি বা আসিনি সেটা আমি বলতে তোমাদেরকে পারবো না, একদিন তোমরা হয়তো কোনো দিন জানতেও পারবে কী কারণে এসেছি। তখন সাক্ষ্য বলে, আমি বলছি ও কী কারণে এসেছে, আমি নিজে ওকে আনতে গেছিলাম ছুটে, কারণ আমি মনে হয়েছিল এক মুহূর্তের জন্য যে আমি ওকে হারিয়ে ফেলছি। তখন ঝিলের মা বলে, হ্যাঁ আমার মেয়ে তো তো চলে এসেছিলো ব্যাঙ্গালোরে, এই তো তোমাদের বাড়িরই তো ছেলে বড় দাদা বলে, ওই তো কাজের ব্যবস্থা করে দিয়েছিলো নাকি, জিজ্ঞেস করলে ওকে জিজ্ঞেস করো না। তখন সাক্ষ্যর বাবা বলে, হ্যাঁ ও নিজের কাজের ব্যবস্থা নিজে করেছিল, কিন্তু আমার মনে হচ্ছিলো একা মেয়ে একটা অন্য শহরে যাচ্ছে, কখনো বিপদ হতে পারে, তাই আমি বলেছিলাম ওই কাজটা ছেড়ে আমার বন্ধুর ক্লিনিকে কাজ কর, তাই তো ও চলে যাচ্ছিলো, কিন্তু সাক্ষ্য ওকে গিয়ে ফিরিয়ে এনেছে। আমার মনে হয় না যে ঝিল এখানকার এসেছে যেটা, এসব বলে। তখন সাক্ষ্যর মা বলে, তাই নাকি, সব কিছু ঠিক আছে, কিন্তু এখন কি বলবো আমি যে বস্তি থেকে আমার ছেলে বিয়ে করে এনেছে, বস্তির মেয়ে এসব। তখন সাক্ষ্য বলে, মা প্লিজ, ও বস্তিতে থাকে তাই বলে কি অভদ্র? একটা মানুষ কি বস্তিতে থাকতে পারে না? ওর কি বস্তিতে থাকাটা সবথেকে অপরাধ? কেন এভাবে কেন বলছো মা? তুমি না একজন শিল্পী, তোমার মনটা সবসময় বড় হওয়া উচিত, তুমি এভাবে দেখতে পারো না।
তুমি এভাবে দেখছো, আমাকে নিজেকে ছোট করছো তুমি সবার কাছে। তাই অনুরোধ করছি, তুমি অন্তত এভাবে বলো না মা, নিজেকে পাল্টে নাও। দেখবে ও একদিন ঠিক নিজের যোগ্যতা তৈরি করবে। ও তো পড়াশোনা করেনি তো কী হয়েছে, অভাবের টানে হয়তো পড়াশোনা করতে পারেনি, কিন্তু এখনও তো পড়াশোনা না করার মতো বয়স নেই, পড়াশোনা করে নেবে। তাছাড়া ও গান বাজনা করে, ওর একটা লক্ষ্য আছে, আর সেই লক্ষ্যকে আমি ওর মর্যাদা করি। কিন্তু হ্যাঁ, আমি ওকে চেঞ্জ করে নেব, কিন্তু ও যে সবার মুখের উপর জবাব দিতে পারে সত্যটা, সেই সত্যটা কখনো আমি ওকে বলবো না চেঞ্জ করতে। ও যেটা ভালো বুঝবে সেটাই করবে। হ্যাঁ, সবার সব কিছু সত্য শোনার মতো সাহস থাকে না, সৎ সাহসেরও একটা প্রয়োজন আছে, কিন্তু আমি ওকে নিজের মতো করে তৈরি করে নেব। তখন স্বাক্ষর মা বলে, ঠিক আছে, তোমার ভাষণ দেওয়া হয়েছে, আর ভাষণ শুনবো না, আমি এখনই এ বাড়ি থেকে আমার বাপের বাড়ি চলে যাব, আমাকে একটু ছেড়ে দেবে? তখন সাক্ষ্য বাবা বলে, তুমি যদি চলে যাও আমার কিছু বলার নেই, তবে এখন রাত তো, তাই বলছি যা ভাবার সকালবেলাতে ভেবো। আর তাছাড়া সাক্ষ্য তো নিজেই বললো ওরা এই বাড়ি ছেড়ে চলে যাবে, তাহলে তুমি কী করতে যাবে? এতদিন কি আমি এই বাড়ির জন্য কিছু করিনি? তোমার জন্য কি আমি আমার নিজের কেরিয়ারটা স্যাক্রিফাইস করিনি? তাহলে তুমি কেন এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছ? তখন স্বাক্ষর মা বলে, সে কারণে আমাকে ওই মেয়েকে বাড়ির বউ হিসেবে মেনে নিতে হবে? তখন সাক্ষ্য বাবা বলে, না, সে কারণে না, তুমি যে এক নিমেষে বলে দিলে এই বাড়ি ছেড়ে চলে যাবে, তুমি তো কই আমার কথা একবার ভাবলে না যে আমিও তোমার জীবনে জড়িয়ে আছি, তা তুমি কীভাবে বলতে পারলে? তখন স্বাক্ষর মা বলে, না, আমি কিছুতেই মেনে নিতে পারবো না যে ও আমার ছেলের বউ। আমি যতবার ওকে দেখবো ততবার আমাকে এভাবেই মেনে নিতে হবে যে ও আমার ছেলের বউ এইসব, তাই আমি এখান থেকে চলে যেতে চাই। তখন সাক্ষ্য বলে, তোমরা কেন যাবে এই বাড়ি থেকে, এটা তোমাদের বাড়ি। তখন শতরূপা বলে, দিদি ভাই তোমাকে একটা কথা বলি, তুমি কেঁদো না, তুমি এটা মেনে নাও। তুমি বলো সাক্ষ্য তো এই বাড়ির ছেলে নাকি, ও যদি এখন কোথাও চলে যায় তাহলে আমরা কি কেউ কখনো মেনে নিতে পারবো? আমাদের তো খুব কষ্ট হবে নাকি? তাই ওরা যা করছে সেটাই তুমি মেনে নাও, আর তাছাড়া তুমি এখান থেকে যেও না খুব প্লিজ। তখন সাক্ষ্য ঠাম্মি বলে, আর তাছাড়া আমরা কি সবাই এখান থেকে চলে যেতে পারবো? তাহলে তুমি বা আমাদেরকে একা ছেড়ে কেন চলে যাওয়ার কথা ভাবছো? তখন দাদু বলে, শোনো, ছ মাস আমি বলছি, আমি গ্যারান্টি দিচ্ছি ছ মাসের মধ্যে এই বিয়েটা ভেঙে যাবে। তখন সাক্ষ্য হাসে, আর তখন সুদর্শনা বলে, বাহ, আপনি বাড়ির অভিভাবক হয়ে এমন একটা কথা দিচ্ছেন, এমন একটা আশীর্বাদ করছেন আপনার নাতিকে। তখন ও শ্বশুরমশাই বলে, শোনো, আমি তোমার কাছ থেকে কোনো না অ্যাডভাইস শুনতে চাইনি। তখন সুদর্শনা বলে, আমি কোনো জ্ঞানও দিতে চাইনি, কিন্তু কী বলুন তো, আপনার কথাটা তো আমার কানে খুব বাজলো, তাই আমি কথাটা বলে ফেললাম। এদিকে সাক্ষ্য বলে, শোনো দাদু, আমি এই বিয়েটা তো আপ্রাণ চেষ্টা করবো টিকিয়ে রাখার, আমি ভাঙতে দিব না। আমার মন বলে ঝিলও এই বিয়েটা টিকে রাখার চেষ্টা করবে, কারণ আমি যখন ডিভোর্স দিয়েছিলাম সেই মুহূর্তে বুঝতে পেরেছি আমি ঝিলকে কতটা ভালোবাসি আর ঝিলও আমাকে কতটা ভালোবাসে। তো আজকের পর্বটা কেমন হয়েছে, ভালো লাগলে কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর কোনো জায়গাতে ভুল ত্রুটি।